আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এক মহিলার ভয়ঙ্কর কাহিনী সম্পর্কে শোনাবো, যে কিনা একটি বিড়ালকে মারতে মারতে মেরেই ফেলেছিল এবং এর ফলস্বরূপ সে এর করুণ পরিণতি ভোগ করেছিল। আর এই কাহিনী বর্ণনা করেন তারই আপন ছেলে। সে বলে, বিড়ালটিকে মারার কিছু সময় পর আমার মা মারা যায়। আমরা তাকে গোসল দিলাম, কাফনের কাপড় পরালাম এবং জানাজার খাটিয়ে নিয়ে চলতে শুরু করলাম। এরপর দেখি আমাদের পাশ দিয়ে আরও একটি খাটিয়া যাচ্ছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, এটি কোনো মানুষের খাটিয়া নয়, বরং এটি একটি মৃত বিড়ালের খাটিয়া। যাই হোক, আমরা মাকে কবরে নামালাম। হঠাৎ লাশ মাটিতে নামাতে হয়ে গেল এক করুণ ঘটনা। কী ছিল সেই ঘটনা জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, এবার বিস্তারিত শোনা যাক। পুরো ঘটনাটি এক ডাক্তার বর্ণনা করেন। তিনি বলেন, আমার কাছে এক রোগী প্রবেশ করেন, যার কথাবার্তার ভাব ভঙ্গিমা ছিল অন্য ধরনের। তাই আমি সেটি নোট করতে লাগলাম। রোগীকে বললাম, আপনার কি হয়েছে, আমাকে সব খুলে বলুন। রোগী বলা শুরু করল, ডাক্তার সাহেব, আমার কষ্ট বিয়ের পর থেকে শুরু হয়েছে। আমি আমার স্ত্রী এবং আমার মা একই ঘরে বসবাস করতাম। বিয়ে করার কারণ হচ্ছে আমার মা বৃদ্ধ হয়ে যাচ্ছিলেন, তাই আমি বিয়ে করি যেন আমার মা একজন সহযোগী পান এবং সে যেন তার সেবা যত্ন করে। আমার মা ছিল প্রচণ্ড রাগী এবং কঠোর মেজাজের মহিলা। তিনি আমার স্ত্রীকে প্রতিদিন গালি দিতেন এবং প্রহার করতেন। প্রতিবেশীরা পর্যন্ত আমার মায়ের ব্যাপারে অভিযোগ জানাতো। এদিকে আমার স্ত্রীর জন্য এগুলো সহ্যের বাইরে চলে যাচ্ছিল। তাই একদিন আমার স্ত্রী আমার কাছে এসে বলল, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু আমি এসব আর সহ্য করতে পারছি না। তাই আমি বলতে চাচ্ছি আপনি আমাকে তালাক দিয়ে দিন, অথবা আমাকে এমন একটি ঘরে রাখুন যেখানে শুধু আমি আর আপনি থাকব। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কেননা এই বৃদ্ধ মাকে ছেড়ে আমি কোথায় যাব? দিন দিন আমার কষ্ট বেড়েই যাচ্ছিল। আমার এই কষ্ট দেখে আমার মা আমাকে বললেন, বাবা, আমার কারণে তুমি কষ্ট পাচ্ছ, তাই না? তুমি কি আমাকে রেখে কোথাও চলে যেতে চাও? তবে যাও পুত্র, যাও, তুমি সুখে থাকলেই আমি সুখী। তখন আমি বললাম, না মা, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পাশেই থাকবো আমি। এরপর আমি স্ত্রীর নিকট গিয়ে বললাম, তুমি যা বলো আমি তাই করব এবং আমার মাকে ছেড়ে কোথাও যাব না। আমার এই কথা শুনে স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। তবে সেখানে গিয়ে সে বুঝতে পারল সে সন্তান সম্ভব না। তাই পরিবারের লোকেরা তাকে বোঝাতে লাগলো যে তালাক খুব খারাপ জিনিস, যাও স্বামীর কাছে চলে যাও, আমরা তোমার স্বামীর মাকে বোঝাবো, অন্যথায় তোমার সন্তান বাবা ছাড়া বড় হবে। এরপর আমার স্ত্রী তার পরিবারের লোকজনকে আমার বাড়িতে নিয়ে এসে আমার মাকে বোঝালে তিনি বলেন, ঠিক আছে, আমি কোনোদিন তাকে কষ্ট দেব না, সে তো আমার ছেলের স্ত্রী। কিছুদিন পর সন্তান ভূমিষ্ঠ হলে এরপর আমার মা আবারও আগের অবস্থায় ফিরে যায়, অর্থাৎ রাগী হয়ে যায় এবং কঠোর হয়ে যায়। এবার আমার মা আমার সন্তান এবং স্ত্রী উভয়কেই কষ্ট দিতে লাগলো। আমার ছোট্ট সন্তানকে সে মারত, গালি দিত। আমার মেয়েটি বড় হতে লাগলো এবং সে তার দাদিকে ঘৃণা করতে লাগলো। তাকে তিনি খুবই কষ্ট দিতেন এবং তাকে প্রহার করতেন। শেষ পর্যন্ত আমার স্ত্রী আমার মায়ের জন্য বদদোয়া করতে লাগলো। আমার স্ত্রী চাইল যেন সে মারা যায় এবং তারা এই কষ্ট থেকে মুক্তি পায়। আমার মা সত্যিই খুবই নিষ্ঠুর ছিল। কোনো মানুষ কেন, কোনো প্রাণীও তার নিষ্ঠুরতা থেকে রেহাই পেত না। একদিনের ঘটনা, আমরা খানা খাচ্ছিলাম। এমন সময় আমাদের বাড়ির পোষা বিড়ালটি টেবিলের পাশে আসলো। এমন সময় মা বসা থেকে উঠে বিড়ালটিকে খুবই প্রহার করলেন। এই যন্ত্রণা বিড়ালটি সহ্য করতে না পেরে মারা গেল। এ ঘটনায় মা ছাড়া আমরা সকলেই খুবই ব্যথিত হই। আমি মাকে ডাক দিয়ে বলি, আম্মাজান, আপনি এটা কি করলেন? একটা নিষ্পাপ বিড়ালকে মেরে ফেললেন। আমার মা খুবই রাগ হয়ে গেলেন। আমার কথা শুনে মা বললেন, না মেরে কি করব? তাকে কি আমাদের খাবার দিয়ে দিব? অতপর আমি ওই বিড়ালটিকে আমাদের বাড়ির পাশে মাটি করে দাফন করে দেই। বাড়িতে এসে দেখি আমার স্ত্রী সন্তান সজোরে কান্না করছে এবং সেদিনের পর থেকে বাড়িতে আশ্চর্যজনক ঘটনা ঘটে যাচ্ছে। ডাক্তার সমস্ত কথা শুনে খুবই চিন্তায় পড়ে গেলেন। সে ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব, আমি আপনাকে বলেছিলাম যে আমার মা খুবই শক্তিশালী এবং ভয়হীন ছিলেন, কিন্তু যেদিন থেকে বিড়ালটিকে মেরেছিলেন সেই দিনের পর থেকে সে খুবই দুর্বল হয়ে পড়লেন। সেদিন রাতে একটি ঘটনা ঘটে যায়। ঘটনাটি আমি কোনোদিনই বলবো না ডাক্তার সাহেব। যখন অর্ধেক রাত অতিবাহিত হলো, হঠাৎ করে আমি শুনতে পেলাম আমাদের বাড়ির পাশে অনেকগুলো বিড়াল কান্না করছে। আমি জানালা খুলে তাদের তাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তারা যাচ্ছিল না। তাদের ভয়ঙ্কর আওয়াজ আরও বেড়ে যাচ্ছিল। আমি খুবই ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি ঘরে প্রবেশ করলাম। আমার মনে হচ্ছিল বিড়ালগুলো যেন আমাকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। তখন আমি হঠাৎ মায়ের আওয়াজ শুনতে পাই। আমি দ্রুত গিয়ে দেখতে পাই যে মায়ের চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছে এবং তিনি ভয়ে খুবই কাঁদছেন। কাছে গিয়ে জিজ্ঞেস করি, মা, আপনার কি হয়েছে? কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। মনে হচ্ছিল যেন তিনি কিছুই শুনেননি। অনেক চেষ্টা করেও তার হুঁশ ফিরল না। আমাদের ভয় আরও বেড়ে গেল। অতঃপর কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। এরপর আমার স্ত্রী এবং মেয়েসহ আমরা সকলে ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে আমি তাকে জিজ্ঞেস করি, মা, গতরাতে আপনার কি হয়েছিল? এবারও তিনি কিছুই বললেন না। এভাবে অনেক দিন চলতে থাকলো, আর সেই বিড়ালগুলোর আহাজারি আরও বাড়তে লাগলো। এই দিনগুলোতে দেখলাম আমার মা আমাদের বাড়ির পাশে একটি পরিত্যক্ত ঘরে বসে থাকত, আর একটি কালো বিড়াল তার আশেপাশে ঘোরাফেরা করত। একদিন আমি বাড়ির ভেতরে বসা ছিলাম, তখন আমি হঠাৎ শুনতে পাই বাহিরে মানুষ হইচই করছে এবং বলছে, এই মহিলাকে বাঁচাও, তাকে প্রাচীরের ভেতর থেকে বাঁচাও। আমি এসব শুনে হতভম্ব হয়ে যাই এবং বাহিরে দৌড় দিই। সেখানে গিয়ে দেখি আমার মা পড়ে রয়েছে। তাকে অনেকক্ষণ ডাকাডাকি করি, কিন্তু তিনি কোনো উত্তর দেননি। তার দেহের প্রত্যেকটি অংশ থেকে রক্ত বের হচ্ছে। আমি কি করব? এর কোনো সমাধান আছে কি? আমার চোখ থেকে বৃষ্টির মতো পানি বের হচ্ছে। আর এদিকে উক্ত বিড়ালগুলোকে আশেপাশে ঘোরাফেরা করতে দেখি। আমি মনে মনে ভাবতে লাগলাম, কিভাবে এতটুকু দুর্বল বিড়াল এত বড় দেয়ালকে আমার মায়ের উপর ফেলে দিল, তার থেকে কিভাবে এরা প্রতিশোধ নিতে পারে? আমার চিন্তা বেড়ে যাচ্ছিল। আমি কি করব বুঝতে পারছিলাম না। অতঃপর আমার মাকে গোসল করালাম, কাফনের কাপড় পরালাম এবং এরপর তাকে দাফন করতে নিয়ে যাচ্ছিলাম। এমন সময় দেখি আমাদের জানাজার খাটিয়ার পাশ দিয়ে আরও একটি জানাজার খাটিয়া নিয়ে যাওয়া হচ্ছে। তবে এটি কোনো মানুষের খাটিয়া নয়, বরং এটি ওই বিড়ালের খাটিয়া। অনেকগুলো বিড়াল বিকট ভয়ঙ্কর আওয়াজ দিয়ে খাটিয়াটি নিয়ে যাচ্ছে। তারা আমাদের আগেই কবরস্থানে চলে যায় এবং আমাদের জন্য অপেক্ষা করতে থাকে।
এসব দেখা সত্ত্বেও আমরা মাকে নিয়ে কবরস্থানে গিয়ে দাফন করে আসি। ওই রাতের ঘটনা, আমি মাকে স্বপ্নে দেখি তিনি আমাকে চিৎকার দিয়ে বলছেন, বাবা আমাকে বাঁচাও। আমি আরও দেখি তার মুখ বিড়ালের মতো হয়ে গিয়েছিল। এরপর হঠাৎ আমার ঘুম ভেঙে যায় এবং আমি কাঁদতে থাকি। এই সম্পূর্ণ ঘটনা সে এতক্ষণ ডাক্তারকে শোনাচ্ছিল। সে ডাক্তারকে বলছিল, ডাক্তার সাহেব আমি এখন কি করতে পারি? ডাক্তার সাহেব বলল, ভাই দেখো, তোমার শরীরে আমি কোনো আঘাত দেখতে পাচ্ছি না। তোমার এই সমস্যা কোনো ডাক্তারই সমাধান করতে পারবে না, কেননা এটি ডাক্তারের বিষয় নয়। তাই তোমার উচিত কোনো আলেমের কাছে যাওয়া। ডাক্তারের কথা শুনে লোকটি একজন পরিচিত আলেমের কাছে যায় এবং সে আলেমকে পুরো ঘটনাটি খুলে বলে। তখন হুজুর বলেন, ভাই ওই বিড়ালগুলোকে কোনো সাধারণ বিড়াল মনে হচ্ছে না, বরং হতে পারে সেগুলো কোনো জিন। তোমার মা যেহেতু সেই বিড়ালগুলোর আত্মীয়কে মেরে ফেলেছে, তাই তারা তোমার মাকে কষ্ট দিয়েছে। আর যে বিষয়টি নিয়ে আমি চিন্তিত তা হচ্ছে তোমার মা কবরে কোনো অসুবিধায় আছে কিনা। চলো তোমার মায়ের কবরে যাই। অতঃপর তারা কবরস্থানে গেল এবং কবর খুঁড়ে এক করুণ পরিস্থিতির সম্মুখীন হলো। তারা দেখল তার মা যেই বিড়ালটিকে মেরে ফেলেছিল সেটি তার মায়ের পাশে কবরে শুয়ে আছে। লোকটি বলল, আমি এই অবস্থা দেখে প্রায় পাগলের মতো হয়ে যাই। এরপর সেই বিড়ালটিকে তুলে অন্য স্থানে দাফন করে দেই। এরপর থেকে দীর্ঘ সময় মাকে আর স্বপ্নে দেখিনি। প্রিয় দর্শক, কথায় আছে পাপ তার বাপকেও ছাড়ে না। এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা পেয়েছি যে পুরো জগতের সৃষ্টির সঙ্গে দয়া দেখানো উচিত। হে আল্লাহ, আমরা অন্তরের কঠোরতা থেকে আশ্রয় চাই, আমাদের চরিত্র সুন্দর করে দিন, কেননা সুন্দর চরিত্র সব কিছুর মূলে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।